নবীর কলিজার টুকরা বড় কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে আসলেন কারণ জয়নাব ভালো করে জানে মক্কার মধ্যে সবাই আল্লাহর পয়গম্বরের দুশমন চতুর্দিকে কাফেররা উৎপেতে আছে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার তখন বিবাহ হয়েছিল জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য প্রতিদিন আসতেন যে দিন রাতে আল্লাহর নবী হিজরত করে মক্কাুল মুকাররমা থেকে মদিনায় চলে গেলেন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতেন না রাত্রবেলা বেলা জিব্রাইল এসে বললেন হে রাসূলুল্লাহ তারা তরে ঘুম থেকে জাগেন হিজরত করে মদিনায় চলে যান আল্লাহর আর পয়গাম্বর কাউকে বলবার সময় পর্যন্ত পাইলেন না শুধু হজরতে আলী দাদি আল্লাহ হুতা আলা আনহুকে বললেন আলী আমার বিছানার মধ্যে আমার চাদরটা গায়ে দিয়ে শুয়ে থাকো রে আলী ও আলি অনেকগুলো আমানত আমার কাছে আছে সকালবেলা আমানতগুলো সবার কাছে ফিরাইয়া দিবা দিবা আলি দাদি আল্লাহ হোতা আল আ নহা আনহু চোখের পানিগুলো সারিয়া সারিয়া খান্দে আল্লাহ হাবিব আলী চোখের পানি সারিয়ে কেন কান্দ রহমাতুল আলমিন আমি আপনার বিছানার মধ্যে আপনার চাদুর গায়ে দিয়ে শুয়ে থাকবো কাফেররা আপনাকে মনে করে আমাকে টুকরা টুকরা করে ফেলবে ও রহমাতুল্লিল আলামিন এরপরও আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই আল্লাহ তাআলা যেন আপনাকে সহি সালামতে মদিনা শরীফের মধ্যে পৌঁছাইয়া দেয় আল্লাহর পয়গম্বর বলে আলী শোনো কিছুদিন পরে তোমার সাথে আমার মদিনা সাক্ষাৎ হয়ে যাবে মদিনা শরীফের মধ্যে সাক্ষাৎ হয়ে যাবে এই কথা বলবার পর আলী এইবার মিটি মিটি করিয়া হাসে আল্লাহর হাবিব বলে আলী রে এখনই কাঁদতেছিল এখন কেন হাসো ও আল্লাহর নবী আপনি নিজে বলেছেন মদিনা শরীফের মধ্যে আপনার সাথে আমার সাক্ষাৎ হবে আপনার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না আল্লাহর কসম করে বলি মক্কার কাফের শুধু নয় এই দুনিয়ার কেউ আমাকে মারতে পারবে না কারণ আপনার সাথে আমার মদিনায় সাক্ষাৎ হবে তে নিজে বলেছেন এইজন্য দুনিয়ার কিও মাকে মারতে পারবে না আমি এবার টেনশন করি না আল্লাহর নবী হিজরত করে চলে গেলেন সকালবেলা আল্লাহর নবীর বড় কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে দেখবার জন্য বাড়ি বাড়িতে আসলেন এসে দেখে আল্লাহর পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন বাড়িতে নেই আল্লাহর পয়গাম্বর হিজরত করিয়া চলে গেছে জয়নাব আল্লাহ তাআলা আনহা চোখের পানি গুলো ছারিয়া ছারিয়া কান্না শুরু করে দিলেন আরে আমার বাবা আমাদেরকে রাখিয়া মদিনাতুন মনোবরে চলে গেল এখন আমরা একা একা থাকব বাবাকে সারিয়া তাকে হায় মা দুনিয়ার জমিনে নাই বাবাকে দেখতাম বাবাও সারিয়া চলিয়া গেল এই মক্কা শরীফের মধ্যে আমি থাকব থাকবো না আমি মদিনায় চলে যাব চলে যাবো জয়না প্রাদিন আল্লাহ তা চোখের পানি গুলো সারিয়া সারিয়া কান্দে হে মক্কার কাফেররা তোমরা আমার আব্বাকে তাড়িয়ে দিয়েছ আল্লাহ তোমাদেরকে কোনো দিন শান্তি করবে না আল্লাহ তোমাদের কোনো দিন মঙ্গল করবে না জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আমি মদিনায় চলে যাব গাটটি গুলো গুছাইতেছে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রেডি হয়ে গেছে যে মক্কার মধ্যে আমার বাবা নাই যে মক্কার মধ্যে আমার মা নাই ওই মক্কার মধ্যে আমি আর থাকবো না গাড়িটি গুলো গুসাইয়া রওনা করলো মদিনায় চলে যাবে আবু জেল আইসা বলে জয়নাব তুমি কই যাও বলে আমি মদিনায় চলে যাব মদিনায় কেন যাইবা যেই মদিনায় আমার বাবা চলে গেছে ওই মদিনায় আমিও চলে যাব যে মক্কার মধ্যে আমার বাবা নাই সেই মক্কায় আমি থাকবো না আমার বাবাকে বাড়ি ঘর সারিয়ে আমার বাবা মক্কা থেকে মদিনায় চলে গেল গড় সেরে সেরে সোহাই সম্পত্তি সেরে যে মক্কার গলিতে আমার বাবা ঘুরে বেড়াইতো যে মক্কার মধ্যে আমার বাবার জন্ম ছিল যে মক্কার মধ্যে আমার বাবার জন্মস্থান যে মক্কার মধ্যে আমার বাবা জন্মগ্রহণ করেছে ওই মক্কার মধ্যে তোমরা আমার বাবাকে থাকতে দাও নাই ওই মক্কার মধ্যে আমিও থাকব না আমি মদিনায় চলে যাব জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা গাটুরি গুসাইয়া মক্কা মদিনা থেকে রা মদিনার দিকে নাও না আবু জেহেল বলে ও জয়নাব তুমি মক্কা থেকে যাইতে পারবে না বলে আমি চলে যাইব

এখন বহু চলে গেল আবু জাহেল এক কাফের নাম হিবার বিন আসওয়াদ বলল হিবার যেমনে পারো তুমি জয়নাবকে ঠেকাও জয়নাবকে ঠেকাইতে বললে তোমাকে দশটা ওট আমি হাদিয়ে দিয়ে দিব রে হিবাব এই হিবার বিন আসওয়াদ ভালো করিয়া শোনো জয়নাবকে জিন্দা পারো মুর্দা পারো আমার কাছে আনিয়ে দিবা যেমনি বড় জয়নাবকে আমি চাই জিন্দা পারো মুর্দা পারো আমি জয়নাবকে চাই মক্কা থেকে জয়নাবকে মদিনায় যাইতে দেওয়া হবে না হিবার বিন আসওয়াদকে বলল তোমাকে দশটা ওর দেওয়া হবে হিবার বিন আসওয়াদ বলে আবু জাহেল কিছুক্ষণ অপেক্ষা করেন জিন্দা হোক আর মুর্দ হোক জয়নাবকে আমি হাজির করিয়া দিব জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটের পৃষ্ঠে হইয়া রওনা যে মক্কায় আমার বাবা নাই ওই মক্কার মধ্যে আমি থাকব না জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা করলেন যেতে যেতে মরুভূমির মধ্যখানে চলে গেল অনেক দূর চলে গেল কোন লোক নাই কোন মানুষ নাই কি বিন আসওয়াদ কাফের বুড়ার পিষ্ঠে সবার হইয়া দৌড়াইতে দৌড়াইতে জয়নাবকে নপকে ধরে ফেললো জয়নাবকে আটকাইয়া বলে রে জয়নাব তুমি আর একটা কদম মদিনার দিকে দিবা না মক্কায় ফিরে চলো জয়নাব বলে কি রে হিবাব কারণটাকে তুমি আমাকে কেন আটকাইতেছো বলে তোমার মক্কা সারিয়ে মদিনায় যাইতে দেব না বলে আমি মক্কা সারিয়ে মদিনায় চলে যাব যে মক্কায় আমার বাবা নাই যে মক্কায় আমার মা নাই কোথায় থাকব আমি মদিনায় চলে যাব না তোমাকে যাইতে দিব না জোরাজুরি শুরু করলো জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তঃসত্ত্বা ছিলেন পেটের মধ্যে সন্তান গর্ভবতী মা পেটে সন্তান লইয়া মক্কাতুল মুকাররমা সারিয়া চলিয়া যায় যি মক্কায় বাবা নাই যে মক্কায় মা নাই সে মক্কায় আমি আর থাকব না হিবার বিনা আসওয়াদ বহু জোরাজুরি করলেন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মানতে রাজি নয় হিবার দশটা উটের লোভে জয়নাব রাজি আল্লাহ তালহার পেটের মধ্যে সুরে দিয়ে আঘাত করলেন জয়নাব রাজি আল্লাহ তালহা সুরে আঘাত খাইয়ে মুহূর্তের মধ্যে ওটের পৃষ্ঠ থেকে জমিনের মধ্যে পড়িয়া যায় পাথরের মধ্যে হুসুট খাইয়া মাথা ফাটিয়া যায় আর মুহূর্তের মধ্যে পেটের সন্তান জবিনের মধ্যে ঘনিষ্ঠ হয়ে যায় আরে জয়না প্রাধীন লবতা রান্না মুহূর্তের মধ্যে সাহাদাত বরণ করেন পেটের সন্তান পর্যন্ত সাহাদাত বরণ করে। আল্লাহ নবীর রহমাতুল্লিল আল আমিন সাবায় কারামদেরকে নিয়ে মদিনাতুল মনোমরায় বায়ন করতেছিলেন হঠাৎ করে আবদিয়া দাঁড়াইয়া গেছে রহমাতুল্লিল আল আমিন চোখের পানিগুলো সারিয়া খান্না শুরু করে দিল সাবাই কারাম বল ও রহমাতুল্লিল আলামিন হঠাৎ করে লাভ দিয়ে কেন দাঁড়াইয়া গেলেন চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিলেন বলে রে সাবিরা এই মাত্র সংবাদ পাইলাম জিবরাইল আমাকে বলিয়া দিল আমার বড় সন্তান বড় শখের সন্তান আমার বিবাহের পাঁচ বছর পরে জন্মগ্রহণ করে আমার কলেজার টুকরা কন্যা সন্তান যায় না পিতা মাতার বড় সন্তান কিন্তু একটু বেশি আদরের হয় কারণ প্রথম সন্তান যখন জন্ম গ্রহণ করে মা বাবা বড় খুশি হয় প্রথম সন্তানের মতো আনন্দ আর পাওয়া যায় না আল্লাহ নবী লাভ দিয়া দাঁড়াইয়া চোখের পানি গুলো সারিয়া কান্না করে করে বলে সাবিরা এই মাত্র আমার কলেজার টুকরা কন্যা জয়নাবকে শহীদ করে দিয়েছে শুধু জয়নাবকে শহীদ করেছে তা নয় জয়নাবের পেটের মধ্যে যে সন্তানটা ছিল সেই সন্তানকে পর্যন্ত শহীদ করে দিয়েছে চিন্তা করে দেখেন আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ইসলামের জন্য কত কষ্ট করেছে দ্বীনের জন্য কত কষ্ট করেছে শুধু নবীজি কষ্ট করেছে তা নয় পরিবার পর্যন্ত কষ্ট করেছে নিজের কলেজার টুকরা কন্যা জয়নাব পর্যন্ত ইসলামের জন্য জীবন দিয়েছে কলেজার টুকরা নাতি হাসান শহীদ হয়েছে হোসাইন শহীদ হয়ে আছে বিশ্বনবী রহমত রহমাতুল্লিল আলমী ইসলামের জন্য কত কষ্ট করেছে আল্লাহ নবী হিজরত করে মদিনায় যাওয়ার পরে নবী আমার চোখের পানি এগুলো সারিয়া কান্না করে বলে আর বলে ও মদিনার লোকেরা এই দুনিয়ার মধ্যে আমার মা নাই এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই আমি মক্কার লোকেরা মক্কায় আমাকে থাকতে দিল না আমি গোর সারিয়া বাড়ি সারিয়া সম্বদ তোমাদের মদিনার মধ্যে আসলাম হে মদিনার লোকেরা তোমরাও কি আমি নবীকে কষ্ট দিবা যদি তোমরাও আমাকে কষ্ট দাও আমি তোমাদের মদিনার মধ্যেও থাকবো না এই দুই শোকে যেই দিকে দেখি সেই দিকে আমি চলিয়া যাব মদিনার লোকেরা বলল ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম মক্কার লোকেরা আপনার কষ্ট দিয়েছে ও রাহমাতুল আলামিন মক্কার লোকেরা আপনাকে তাড়িয়ে দিয়েছে নবীগো আল্লাহর কসম করিয়া বলি আমরা আপনাকে কষ্ট দিব না প্রয়োজনে আপনার জন্য জীবন পর্যন্ত বিলাইয়া দিব আপনি হুকুম করে দেখেন আপনার জন্য জীবন পর্যন্ত বিলিয়ে দিব এই কথা বলবার পর আল্লাহর পয় পায়গাম্বর আশ্বস্ত হয়ে গেলেন আল্লাহর পায়গাম্বর তখন ডাক দিলেন ইয়া আইয়ুহান নাস হে লোক সকল শোনো যদি তোমরা চারটা কাজ করতে পারো জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাইবা তখন মদিনার লোকেরা বলল ইয়া রাসূলুল্লাহ চারটা কাজ কি কি বলেন আমরা পুঙ্খানু পুঙ্খানুভাবে আমল করব কাজগুলো করব আল্লাহর পয়গাম্বর বলেন এক নাম্বার আফসুস সালাম একে অপরকে সালাম দিবা একে অপরকে বেশি বেশি সালাম দিবা বিশ্বানবী মো আহম্দ রসূলুল্লাহ সাল্লাল্লাহ হিমসাল্লাম বলেন সালাম দিলে শান্তি বর্ষিত হয় সালাম মানি দোয়া সালাম দিলে আল্লাহ ফাক রব্দুল আলমের রহমত বর্ষণ করেন ও অশান্তি দূর হয়া যায় শুধু তা নয় যে সালাম দিল সে নব্বই নেকি পাইলো যে জবাব দিল সে দশ নেকি পাইলো রসুল কারিম সাল্লাল্লাহ ওয়ালে হিমসাল্লাম বলেন যেই করে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই করে শান্তি বর্ষিত হবে যেই সমাজে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই সমাজে শান্তি বর্ষিত হবে যেই দেশে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই দেশে তত বেশি শান্তি বর্ষিত হবে আল্লাহর পয়গম্বর বলেন এক নম্বরে সালাম দুই নম্বরে ওয়াতি মুতুআম খাদ্য দিবা গরিব মিসকিন যখন তোমাদের দরজায় এসে কোনো কিছু চাবে তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না রাসূল করিম sallallahu alaihi wasallam বলেন যদি তোমাদের কাছে কোনো কিছু না থাকে মাথার মধ্যে হাত বুলাইয়া বলবা বাবা ও আম্মা যান আজকে আমাদের ঘরে কোনো কিছু নাই আল্লাহর হস্তে মাফ করিয়া দেন পরে আসবেন আবার আমরা কিছু দেওয়ার চেষ্টা করব এই যে সান্তনা দিলেন হাতের তালুতে যত গুলো লেগেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা নেকি লেখিয়া দিবে এই জন্য রসুল বলে হে মদিনার লোকেরা এক নাম্বার আফসুস সালাম দুই নম্বর ও আতিমতাম অনাহারিকে খাদ্য দাও তিন নাম্বার ওসিলুল আর হাম আত্মীয়তার সম্পর্ক মজবুত করো ছিন্ন করবা না নবীজি বলেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না আমাদের সমাজে এমনও বাই আছে বোনকে দশ বছর বোন বলে ডাক দেয় না আমাদের সমাজে এমনও সন্তান আছে মাকে দশ বছর ধরিয়ে মা বলে ডাকে না আমাদের সমাজে এমনও সন্তান আছে বাবাকে দশ বছর বাবা বলিয়া ডাকে না আল্লাহ হাবিব বলেন জান্নাত কাতিয়ন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না সাবধান সাবধান আত্মীয় তার সম্পর্ক ছিন্ন করবেন না ভাই বোন সম্পর্ক বজায় রাখবেন সাসা বাতিজা সম্পর্ক বজায় রাখবেন বা ই সম্পর্ক বজায় রাখবেন মা বাবাকে সম্মান করবেন ইজ্জত দিবেন তাদের জন্য দোয়া করবেন ক্ষেতমত করবেন ভালো করে শোনেন নবীবর্ণ চার কাজ করবা এক নম্বরে আসুস সালাম সালাম দাও দুই নম্বর ওয়া তৈমু তো আম ও খাদ্য দাও তিন নম্বর অসিলুল আলু হাম আত্মীয়তার সম্পর্ক বজাইয়া রাখো চার নাম্বার অসল্ল বিল্লাই লিবান্না সুনিয়া আমন মানুষ যখন

ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকেন আলা আমি মুস্তাগফিরিন ফাগফির ওয়ালা আলা মুস্তারিজিন ফারযুক আলা মুবতালান ফাউআফিয়াহু আলা কাদা আলা কাদা হাত্তা তুলো আল আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আসমানে এসে ডাকে আমার বান্দা কে গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাও আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দেব কে অন্যায় করেছো জোরুম করেছো আমার কাছে চাও আমি তোমাদের গুণাগুলোকে মাফ করিয়া দিব আল্লাহ দুই নম্বরে বলে আল্লাহ মুসালামিন মুস্তারাজিন фарুজুক কর রিজিক লাগবে আমার কাছে যাও টাকা লাগবে পয়সা লাগবে 돈 লাগবে সম্পদ লাগবে আমার কাছে চাও কার সন্তান লাগবে আমার কাছে চাও বিদেশের ভিসা লাগবে চাও আমি আল্লাহ দেয়ার জন্যই চলে এসেছি তিন নম্বরে বলেন আলাম মুতালাক ফায়া হো কে অসুস্থ কে সমস্যাগ্রস্ত ও বিপদগ্রস্ত আমার কাছে চাও আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করিয়া দিব আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাক থাকতে থাকে চিন্তা করে দেখেন এই জন্য আল্লাহর হাবিব বলেন চার কাজ করতে পারলে যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ধুইকা যাইবা আবারও বলি ভালো করে মনে রাখবেন এক নম্বরে সালাম দুই নম্বরে অনাহারিকে খাদ্য দিবেন তিন নম্বরে আত্মীয়তার সম্পর্ক বজাইয়া রাখবেন চার নম্বরে তাহার যদি নামাজ বেশি বেশি আদায় করবেন এই চার কাজ যদি করতে পারেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম বলেন জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবেন আহারে সাহাবাই কেরাম আল্লাহর পয়গাম্বরকে কত ভালোবাসতো আল্লাহর নবী রহমাতুল লিন আলামিন যখন হিজরত করিয়ে মক্কাতুল মোকাররমা সারিয়া যখন মদিনাতুল মানাওয়ারার মধ্যে চলে গেলেন যাওয়ার পরে এই সাহাবি বলে ও নবী আপনি আমার বাড়িতে আসেন ওই সাহাবি বলে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়িতে আসেন এমন করে করে সাহাবায় কারাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বলে হিও সাল্লামকে বলতেছিলেন আল্লাহর পয়লা পর কার বাড়িতে যাবে একজনের বাড়িতে গেলে আর একজন কষ্ট পাবে আর একজনের বাড়িতে গেলে আর একজন কষ্ট পাবে এই জন্য রহমাতুল্লিন আলামিন বললেন তোমরা সবাই শান্ত হও আমি তোমাদের কারো বাড়িতেই যাব না আমার ওটটাকে আমি সারিয়ে দেব আমার ওট যার বাড়িতে যাবে আমি তার বাড়িতেই যাব উট একটা প্রাণী সে তেমন কিছু বুঝে না আমি তাকে সারিয়া দিব সে যার বাড়িতে যাবে আমি তার বাড়িতেই যাব এবার সাহবা এক রাম্মা রাজি হয়ে গেল ওগো আল্লাহ নবী ঠিকই বলেছেন আপনি কার বাড়িতে যাবেন সবাই আপনাকে ভালোবাসে সবাই আপনাকে মোহাব্বত করে এই জন্য আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আপনার সিদ্ধান্তের উপরে আমরা সন্তুষ্ট আছি আপনি আমার টাকা সারিয়া দেন আল্লাহ নবী ইরহমাতুল লিল আলামিন সারিয়া দিলেন ও হাঁটতে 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 মদিনাতুল মানাওয়ারার মধ্যে একটা গরীব সাহাবী নাম তার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তার বাড়িতে গিয়ে বসিয়া পড়লেন আল্লাহ নবী সাহাবিরা তোমার আর কেউ মন খারাপ করবা না আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে আমার ওটের প্রতি আমার ওর তাই এই বাড়িতে বসিয়া গেল আমি আপাতত তার বাড়িতেই থাকবো সন্তুষ্ট হয়ে গেছে বলে নবী আপনার সিদ্ধান্তের উপরে আমরা সন্তুষ্ট আছি সমস্ত সাহবায়েকরাম সন্তুষ্ট হয়ে গেল আল্লাহ নবী সাহাবায়ক রামদের মেহমানদারি করে বলার জন্য রান্না বসাইয়া দিছে আফদুল্লাহ্ সাল্লাম রাতিয়াল্লাহু তা আলা আনহু ইহুদিদের বড় পন্ডিত তাওরা জবর করিতাবের পন্ডিত তাওরাজ্জবর কিতাবের মধ্যে বিশ্বনবী মহাম্মদ রসুরুল্লাহ সাল্লাল্লাহ আলাহি ও সাল্লামের সম্পর্কে পড়েছিল এমন একদিন আসবে মোহাম্মদ রসুর উল্লাহ সাল্লাল্লাহ আলাহিও সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় আসবে সালাম খেজুর কাটতেছে খেজুর কাটার মৌসুম হঠাৎ করে পাশের বাড়ি আবদুল্লাহনে সালাম রাধি আল্লাহ কিরে আবু আয়ুব আনসারের বাড়িতে আকাশ ধুয়া দেখা যায় কারণটা কি আমার বলো খাদেমকে পাঠাইয়া দিল খাদেম যাও যাও দেখো তো তার বাড়িতে কিসের আয়োজন খাদেম চলে গেল কিছুক্ষণ পর খাদেম এসে বলো ওগো আমার মালিক আবদুল্লাহ সালাম এই বাড়িতে মক্কাতুল তুল মক্কার একজন নবী আসে নাম তার মোহাম্মদ বাবার নাম আবদুল্লাহ দাদার নাম আব্দুল মুক্তলিফ খোরাজ বংশের লোক মক্কা থেকে হিজরত করে চলে এসেছে উনি নাকি শেষ নবী উনাকে দেখবার জন্য শত শত মানুষ বের করেছে এই জন্য খাবারের আয়োজন চলতেছে আবদুল্লাহ সালাম বলে তাই নাকি আবদুল্লাহ সালাম বলে শেষ নবীর সংবাদ শনিবার পরে আমিও চলে গেলাম নবীকে দেখবার জন্য আমিও সেখানে চলে গেলাম গিয়ে দেখি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ হলে আলহিউসাল্লাম বয়ান করতেছেন

মদিনায় কদম রাখলো আমি আল্লাহর পয়গাম্বরকে দেখবার জন্য গেলাম আমি ভালো করে প্রত্যক্ষভাবে আল্লাহর পয়গাম্বরকে দেখলাম দেখার পরে আমি বুঝতে পেরেছি লাইসা বিওয়াজহিন কাযযাব এই চেহারার মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না প্রশ্ন করলেন লম্বা ঘটনা আমি ওইদিকে দিকে যাবো না আল্লাহর নবীকে বললেন তুমি সত্যি নবী হইলে তিনটা প্রশ্নের জবাব দিবা দিতে পারলে আমি কালিমা বলবো মুসলমান হবো আল্লাহর কয়েক তিনটা প্রশ্নের জবাব দিয়া দিলেন আবদুল্লাহ আহ্লা সালাম বলেন ওল্লাহী আল্লাহর কসম করে বলি আপনি নিশ্চয়ই শেষ নবী মুহাম্মদুর রসূল্লাহ আমার বুঝতে বাকি নাই আমি ইহুদিদের নেতা আমি এই মুহূর্তে কালিমা পড়ালাম মুসলমান হয়ে গেলাম লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ আব্দুল্লাহ সালাম রাদী আল্লাহ মুহূর্তের মধ্যে কালিমা বললেন মুসলমান হয়ে গেলেন এই জন্য বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামকে যারা চিনতে পারছে দুনিয়া সফল হয়ে গেছে আবু জাহেল এত কাছে থাকবার পরও পয়গাম্বরে চিনতে পারে নাই আবুল আহাব এত কাছে থাকবার পরও বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হলে আসাল্লামকে চিনতে পারে নাই এই জন্য বলি ভাই নবীর আর আমল করেন আমরা নবীকে সরাসরি দেখি নাই যদি নবীর সন্নাথগুলো পরিপূর্ণ মানতে পারেন স্বপ্ন যোগে আল্লাহর পায়গাম্বরের দেখতে পাবো আর যদি স্বপ্ন আল্লার আল্লাহর দেখতে পারি নসিব ভালো হয়ে যাবে আল্লাহ তালা জাহান্নামের আগুনকে হারাম করে দিবে